মা বোনেরা ভালো করে মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমার আপনার আত্মাটা একটা অমুসলিমের ঘরে দিয়ে পাঠাতে পারতেন না? অবশ্যই পাঠাতে পারতেন। আপনি যদি এভাবে বিষয়টা চিন্তা করতেন, বুখারী মুসলিম মিশকাতের 90 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাত, প্রত্যেক আদম সন্তান ফিতরাতের উপর জন্মগ্রহণ করে, অতঃপর তার মাতা পিতা তাকে ইহুদি নাসারা বানায়, তার মাতা পিতা তাকে অগ্নিপূজক বানায়। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমার আপনার আত্মাটা একটা হিন্দুর ঘরে দিয়ে পাঠাতে পারতেন না? আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমার আপনার আত্মাটা একটা খ্রিস্টানের ঘরে দিয়ে পাঠাতে পারতেন না? আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমার আপনার আত্মাটা একটা বৌদ্ধর ঘরে দিয়ে পাঠাতে পারতেন না? মা বোনেরা ভালো করে মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমার আপনার আত্মাটা একটা অমুসলিমের ঘরে দিয়ে পাঠাতে পারতেন না? অবশ্যই পাঠাতে পারতেন। কিন্তু আল্লাহ দয়া করেছেন আপনার উপরে, কিন্তু আল্লাহর দয়াটা আপনি বুঝেন নাই। আপনি কি রুহের জগতে কখনো বলেছিলেন যে আল্লাহ তুমি আমাকে একজন দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজি পিতার ঘরে জন্ম দিও? বলেছিলেন আপনি?
বলেছিলেন আপনি?
আপনি বলেছিলেন?
আপনি বলেছিলেন?
তো আপনি না চাইতে কি করেছেন আল্লাহ আপনার উপরে?
কি করেছেন আল্লাহ আপনার উপর?
না চাইতে আল্লাহ দয়া করেছেন, কিন্তু আল্লাহর দয়াটা আপনি বুঝেন নাই।
না চাইতে দয়া করেছেন,
আল্লাহর কাছে না চাইতে আল্লাহ আপনাকে একজন নামাজি টুপিওয়ালা দাড়িওয়ালা পিতার ঘরে, একজন মুসলিম বাবার ঘরে জন্মগ্রহণ করা তৌফিক দান করেছেন। তা না হলে একটা হিন্দুর ঘরে জন্ম হলে আপনি আজকে লাতের পূজা করতেন, হাবলের পূজা করতেন, উজ্জার পূজা করতেন, আপনি মূর্তি পূজায় লিপ্ত হতেন, কিন্তু আপনাকে এই খারাপি থেকে আল্লাহ মুক্ত করে আপনাকে একটা সুমহান মর্যাদা দিয়েছেন, মুসলিম ঘরে জন্মগ্রহণ করা তৌফিক দান করেছেন।
পূজা করতেন, উচ্চার পূজা করতেন, কিন্তু আপনাকে করে মর্যাদা দিয়েছেন,
ফিতরত পেয়েই আপনি একজন দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজি পিতা, যে বাবা আপনাকে ওই কারিন জিন থেকে আপনার জন্মের পর থেকে তার চিন্তা ছিল আমার সন্তান যাতে করে শয়তানের ওয়াসওয়াসা না করে আল্লাহর একজন নেককার বান্দা হতে পারে, আপনি এমন একজন বাবার ঘরে জন্মগ্রহণ করেছেন।
এই বাবা আমার
কি আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ বলবেন না?
আপনি এভাবে চিন্তা করেছেন কখনো?
চিন্তা করেছেন
আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমার আপনার আত্মাটা একটা ছাগলের মধ্যে দিয়ে পাঠাতে পারতেন কিনা?
চাইলে পাঠাতে পারতেন কিনা?
আমার কথা বুঝেন না আপনারা?
কথা বুঝেন না, পারতেন কিনা?
পারতেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমার আপনার আত্মাটা একটা গরুর মধ্যে দিয়ে পাঠাতে পারতেন কিনা? আমার কথাগুলো আপনি তখনই বুঝবেন যখন আপনি বালিশে মাথা দিয়ে একটু আল্লাহকে নিয়ে ভাববেন, একটু রবকে নিয়ে চিন্তা করবেন যে আমার আল্লাহ আমার উপরে কত দয়া করেছে, আমার আল্লাহ আমাকে একজন নামাজি দাড়িওয়ালা টুপিওয়ালা ইমানদার পিতার ঘরে জন্মগ্রহণ করা তৌফিক দান করেছে, আমার আল্লাহ আমাকে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে একজন গরু ছাগলের পেটে বা গরু ছাগলের মতো করে পাঠাতে পারতো দুনিয়াতে, কিন্তু আমার আল্লাহ সেটা করে নাই।
পাঠাতে পারতেন কিনা? আমার কথাগুলো আপনি তখনই বুঝবেন আল্লাহকে নিয়ে ভাববেন, আমাকে বা গরু ছাগলের
আমার আল্লাহ দয়া করেছে আমার উপরে, আল্লাহর দয়াটা আমি বুঝি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে চাইলে একটা চতুষ্পদ জন্তুর মধ্যে দিয়ে পাঠাতে পারতো, কিন্তু আল্লাহর কাছে না চাইতে আল্লাহর এই সুমহান দয়া, সুমহান ভালোবাসাটা আমরা না বুঝেই আল্লাহ রাব্বুল আলামিনের বিরোধিতা করার চেষ্টা করি, আল্লাহর নবীর বিরোধিতা করার চেষ্টা করি।
চাইলে
কিন্তু আমরা যদি একটু ফিল করতাম যে আল্লাহ তো আমার সাথে দয়া